Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের new আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুইটা ভিডিও দিয়েছিলাম আমার ট্রাভেল রিলেটেড। তো যেহেতু আমার এটা ভ্লগ চ্যানেল, সো আসলে সংসারের কাজকর্ম এগুলা না থাকলে না লাইফস্টাইল ভিডিওটা আসলে ঠিকঠাক পরিপূর্ণতা পায় না। তো এখন চলে এসেছি আমার সংসারের চিরচেনা কাজকর্ম, একদম সাংসারিক বলেন পারিবারিক বলেন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। সকালের নাস্তায় ইদানিং চেষ্টা করছি একটু হেলদি কিছু খাওয়ার জন্য। আগে কিন্তু খুব পরোটা, বিস্কিট, চা এগুলা দিয়েই শুরু করতাম। তো ইদানিং খুব চেষ্টা করছি একটু ওটস খাওয়ার জন্য, সাথে একটু টক দই, তারপর হচ্ছে চিয়া সিড, তারপর বিভিন্ন ফ্রুটস অ্যাড করে আমি সকালবেলা ভারী একটা নাস্তা করার চেষ্টা করি ইদানিং। বেশ কিছুদিন হয়ে গিয়েছে, এটা আমার খেতে এখন খুব ভালো লাগে। কারণ অ্যাকচুয়ালি চিয়া সিড আর হচ্ছে ওটস একসাথে যখন ওভারনাইট ভিজিয়ে রাখি, তারপর সেটা পরদিন সকালে যখন টক দই দিয়ে খাওয়া হয়, ইভেন এখানে যখন কোনো সুগার রিলেটেড কিছু থাকে না, এটা আসলে খেতে অত একটা বেশি মজা লাগে না। তো একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু মিষ্টি টাইপের কিছু ফল অ্যাড করি, যখন যেটা বাসায় থাকে সেটাই। তো এই যে বললাম একটু বেশি করে খাই যেন পেটটা ভরা থাকে। টক দই কিন্তু আমাদের ওজন কমাতে অনেক সাহায্য করে। ওটস এবং চিয়া সিডের কথা আর নাই বা বললাম, এগুলা তো আরও ভালো। তো সেজন্যেই ইদানিং চেষ্টা করছি একটু ভালো কিছু খাওয়ার, মানে যেটা আমাকে ফিট রাখবে, ওজন কমাতে হেল্প করবে। বেশ কিছুদিন ধরে আমার অনেকটা ওজন বেড়ে গিয়েছে, এই জন্যেই এই পদক্ষেপটা নেওয়া। তো সাথে আমার ছেলেকেও মাঝে মাঝে খাওয়াই, বাট টক দই দিলে আসলে সে খেতে পছন্দ করে না। তো ওর জন্য যখন আমি বানাই তখন ওরটাতে আমি অল্প করে দুধ অ্যাড করে দিই, লিকুইড মিল্ক।
সকালে ঘুম থেকে ওঠার সময় হাজব্যান্ড বলছিল মেজো ভাই আসার কথা, মানে আমার ভাসুর। তো আসলে উনি ঢাকায় থাকেন, ওনার পোস্টিং ঢাকায়, বাট আমাদের বাসায় সবসময় আসেন না, মাঝে মধ্যে আসেন। তো আমি তাকে বললাম তুমি শিওর করে বলো ভাইয়া আসবে কি না, তাহলে আমার রান্নাবান্নার ব্যাপার আছে। তো সে আসলে শিওর করে বলতে পারছিল না। তারপরে চলে গিয়েছে বাজারে, কাঁচা বাজার কিচ্ছু নেই, এগুলো আনতে গিয়েছে। এর মাঝে ভাবলাম যদি চলে আসে ভাইয়া তাহলে তো একটা ঝামেলায় পড়ে যাব। পুরো বাসাটা আমি ভালো করে একটু ক্লিন করে গুছিয়ে নিয়েছি। তো একটা রুম গুছিয়ে নিয়েছিলাম যেটাতে ভাইয়া স্টে করবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমাদের গেস্ট রুম। এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটা জোহানের বাবা কয়েকদিন আগে নিয়ে এসেছে। তো নতুন বেডশিট বিছিয়ে দিলাম, আর হচ্ছে পুরো রুমটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন দেখতে বেশ ভালো লাগছে। ভাইয়া সেদিন দুপুরে এসেছে, আমি খুব অল্প সময়ে যা পেরেছি রান্না করেছি। এই যে ইলিশ মাছ ভুনা করেছি, একটু শাক রান্না করেছি, কারণ ভাইয়া শাক খুব পছন্দ করে। এখানে খাসির মাথা এনেছিল, সেটা আমি ডাল দিয়ে রান্না করেছি, আলু দিয়ে মুরগি রান্না করেছি, চিংড়ি ভুনা খুব পছন্দ করে সেটা রান্না করেছি। এই যে লইট্টা মাছ ভুনা রান্না খুব পছন্দ করে ওনারা, পরিবারের সবাই, সেটাও রান্না করেছি এবং সাথে রূপচাঁদা মাছ ফ্রাই করেছি। অল্প সময়ের মধ্যে এই রান্নাগুলাই আমি করতে পেরেছি, কারণ বাজার এনেছে অনেকটা লেটে, তো বাজারের গোছানোর যে কাজগুলো সেগুলো সহ করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে ওনাদের মানে দুই ভাইয়ের পেটে একদম জায়গা ছিল না, তো ডেজার্ট হিসেবে আমি আরও কিছু দিয়েছি, ওগুলো কিছুই খাইনি, জাস্ট একটু দই খেয়েছে। তারপরে একেবারে সন্ধ্যার দিকে চলে এসেছি। আমি এখানে সন্ধ্যাবেলা একটু নাস্তা দেওয়ার ট্রাই করছিলাম, তো আগে বলে দিয়েছে চা ছাড়া কিচ্ছু খাবেন না ওনারা, মানে জোহানের বাবা এবং ভাইয়া আর কি। তা আমি চা তো আর দিলে হয় না, চায়ের সাথে একটু টা হিসেবে কেক, বিস্কিট, তারপর হচ্ছে একটু রোল ভেজে দিয়েছি, বাসায় ছিল ফ্রুটস দিয়েছিলাম, কলা দিয়েছি বা এগুলো দিয়েছিলাম আর কি। তো তেমন কিছুই খাইনি। আমার ডাইনিং স্পেসের এই দেয়ালে এই সিনারিগুলা, ওয়ালমেটগুলো অনেক দিন মানে 2 বছর আগে লাগানো, এভাবেই এখন পর্যন্ত আছে, চেঞ্জ করা হয়নি। আমি চাচ্ছিলাম চেঞ্জ করতে, যেহেতু মন মতো কোনো কিছু লাগাতে বা ডেকোর করতে অনেক সময় ড্রিল মেশিনের প্রয়োজন পড়ে, সেজন্যে আর কখনো এটা চেঞ্জ করা হয়নি।
তো এখন এসে চিন্তা করলাম আর হয়তো বা 2-3 মাস বা 4 মাস এ বাসায় আছি, আমাদের প্ল্যান আছে জানুয়ারিতে বাসা চেঞ্জ করার। তো ভাবলাম এভাবেই থাকুক, আর চেঞ্জ না করি, আর কয়েক মাসের তো ব্যাপার, তো ওভাবে রেখে দিয়েছি। বাট আমার মানে ভালো লাগে না। আর তাছাড়া আমার হচ্ছে ডাইনিংয়ের লাইটটা আসলে ওই ওয়ালেই পড়েছে, তো ওখানে তেমন একটা ডেকোরেট করলে লাইট নিচে একদম বেশি লাইট জ্বলে, যার কারণে ডেকোরেশনটা খুব একটা বোঝা যায় না, কম ভালো লাগে আর কি। ওনাদের সবার খাওয়া দাওয়া শেষ, আমিও চাটা খেয়ে নিয়েছি। ভাইয়া আসলে রাতে আর খায়নি, মানে দুপুরে এত বেশি খেয়ে নিয়েছিল যে মানে রাতে আর খাওয়ার ইয়ে ছিল না, বলতেছিল যে পেটে জায়গা নেই, মানে অনেক বেশি খেয়ে ফেলেছি এরকম। তো ভাইয়া চলে গিয়েছে। এরপরে আমি যা যা ধোয়া টোয়ার ব্যাপার ছিল, জিনিসপত্র ছিল, সব কিছু একটু ধুয়ে নিচ্ছিলাম। আমার ছোট রান্নাঘরের জন্য এই যে কিচেন র্যাকটা নিয়েছিলাম, এটা নিয়ে আমার জন্য বেশ উপকার হয়েছে। এটাতে আমি আমার যত প্লেট বাটি আছে সব কিছু সাথে সাথে ধুয়ে রেখে দিতে পারি। তারপর হচ্ছে আরও হাঁড়ি পাতিল যা আছে সব কিছুই ধোয়ার পরেই পানি ঝরাতে দেওয়ার জন্য যে একটা স্পেস লাগে সেটা আমি এখানে রেখেই আর কি করি। তো আমার কাছে মনে হয়েছে এটা আমার জন্য বেশ উপকারী একটা কিচেন র্যাক। যাদের রান্নাঘর অনেক ছোট, জিনিসপত্র রাখার জায়গা থাকে না, আর তাছাড়া বড় কোনো কিচেন ক্যাবিনেট কিনে যে বসাবেন সেই জায়গাও নেই, তাদের জন্য এরকম ছোটোখাটো একটা র্যাক থাকলে কাজে অনেক বেশি সুবিধা হয়। কারণ কিচেনের কাজগুলো আসলে এমন হয়, গৃহিণীরা যখন কাজ করে তখন হাতের কাছে যদি সব রাখতে না পারে, হাতের কাছে যদি সব না পায় কাজ করার সময়, তখন কিন্তু খুবই মেজাজ খারাপ লাগে। তো এই কিচেন র্যাকটার একটা ভালো দিক হচ্ছে নিচে একটা ট্রে আছে, যে ট্রেটা হচ্ছে আপনি যখন মন চায় নিয়ে তারপর ধুয়ে আবারও দিয়ে দিতে পারবেন। যেহেতু এখানে পানি ঝরানোর জিনিসপত্র থাকে, সুতরাং নিচে যে পানি পড়ে তো সেগুলো আবার হচ্ছে ধুয়ে আবারও হচ্ছে এটা ক্লিন করে দিয়ে ফেলা যায়। আমার কিচেন র্যাকের একদম উপরে আমি ব্রেকফাস্টে যা যা জিনিসপত্র লাগে সেই জিনিসগুলো রেখেছি, মাঝখানের তাকে বাটিগুলো রেখেছি এবং আরও প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখেছি। একদম নিচের তাকে আমি প্লেটগুলো রেখেছি। প্লেট রাখার পরেও যেহেতু বেশ কিছু স্পেস আছে, সেগুলাতে আমি আমার যেই কাচের ঢাকনাগুলো আছে হাঁড়ি পাতিলের বা ফ্রাই প্যানের, সে ঢাকনাগুলো রেখেছি।
রাতে আমি একটা তালের কেক বানিয়েছি এবং আমি কখনো আসলে প্রেশার কুকারে কেক বানাইনি। নর্মাল যে কেক বানাই সেটাও কখনো প্রেশার কুকারে ট্রাই করা হয় নাই। তো একদিন দেখলাম একজন প্রেশার কুকারে তালের কেক বানিয়েছে এবং এটা আসলে খুব পারফেক্ট হয়ে দেখেছি। তা আমি ওই দিন ট্রাই করলাম। মেজো ভাইয়া যখন ছিল ওনাকে আমি তালের বড়া বানিয়ে খাইয়েছিলাম দুপুরে যখন বাসায় এসেছে, তো খুব মজা করে খেয়েছে। জোহানের বাবাও খুব বলেছিল আর কি, খুব মজা হয়েছে। তো আমি ওই জন্য সাহস করে রাতে আর একটা ডো বানিয়ে তারপর তালের কেকটা ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা তো চোখে দেখতেই পাচ্ছেন তালের কেকটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। একদম সফট স্পঞ্জি একটা কেক হয়েছে। তো আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ আমার এই ধরনের জিনিসগুলা, বেকিং যে জিনিসপত্রগুলো, এগুলো কেন জানি আমার হাতে একদমই ভালো হয় না ইদানিং। তো ভালো হয়েছে দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। আজকে অনেক কথা বললাম, বেশ কিছু কাজকর্ম শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে। প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.